রাজনীতির মাঠে হঠাৎ আলোচনায় তত্ত্বাবধায়ক সরকার ইস্যু। এরই মধ্যে বুধবার পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর শুনানি মুলতবি করেছেন সর্বোচ্চ আদালত। এবার এই ইস্যু উঠে আসে বিএনপির সাথে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকে। সেখানে অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে কাজ করার আহ্বান জানিয়েছেন বিএনপির প্রতিনিধি দল। এ থেকে আবারও প্রশ্ন উঠছে, নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা থাকবে কি অন্তর্বর্তী সরকার? মঙ্গলবার রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে যমুনায় ঘণ্টাব্যাপী বৈঠকের পর বেরিয়ে এসে এই কথা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, কতগুলো রাজনৈতিক কনসার্ন নিয়ে কথা বলার জন্য প্রধান উপদেষ্টার সাথে দেখা করেন তারা। বিশেষ করে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই জাতীয় সংসদ নির্বাচনকে অর্থবহ ও নিরপেক্ষভাবে সবার কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য বলা হয়েছে। এই মুহূর্ত থেকে যেটা প্রয়োজন সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে এখন কেয়ারটেকার গভর্নমেন্টের আদলে নিতে হবে। তিনি আরো বলেন, তত্ত্বাবধায়ক সরকারের যে ভূমিকা, সেই ভূমিকায় তাদেরকে যেতে হবে। সেজন্য প্রথমেই যে বিষয়টি প্রয়োজন হবে তা হচ্ছে প্রশাসনকে পুরোপুরি নিরপেক্ষভাবে তৈরি করতে হবে। সরকারের মধ্যে যদি কোনো দলীয় লোক থাকে তাকে অপসারণ করার দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব। এদিকে গেল মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিএনপি নেতাদের সঙ্গে সাক্ষাৎ শেষে বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রধান উপদেষ্টার প্রেস উইং। সেখানে উল্লেখ করা হয়, বৈঠকে বিএনপির প্রতিনিধি দলের সাথে কি কি কথা হয়েছে প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ভোটে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারবে সেরকম যোদ্ধাদেরই বেছে নেওয়া হবে। প্রশাসনের রদবদলের বিষয়টি তার তত্ত্বাবধানে হবে। ভোট শান্তিপূর্ণ ও নিরপেক্ষ করতে প্রয়োজনীয় সবকিছু করা হবে। জেলা প্রশাসক পদে নিয়োগের জন্য একাধিক ফিট লিস্ট থেকে যোগ্য কর্মকর্তাদের বাছাই করে ভোটের আগে যথাস্থানে নিয়োগ দেওয়া হবে বলেও আশ্বস্ত করেন তিনি। তবে নির্বাচনের আগে অন্তর্বর্তীকালীন সরকার তত্ত্বাবধায়কের দায়িত্ব পালন করবে কি না সে বিষয়ে স্পষ্ট কোনো বার্তা পাওয়া যায়নি।